এই ভিডিওটি আপনার সামনে এমনই এসে যায়নি, বিশ্বাস করুন এটি আল্লাহর বার্তা হতে পারে। এই মুহূর্তটি আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। একটিবার হলেও ভাবুন, একদিন আমাদের সকলকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কিন্তু আপনি কি জানেন, মৃত্যুর শুধুমাত্র 3 দিন আগে এমন কিছু আশ্চর্যজনক লক্ষণ প্রকাশিত হতে শুরু করে, যেটি একজন ব্যক্তির আখিরাতের সফরের আরম্ভ হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সেই নিশানাগুলো যেগুলো মৃত্যুর 3 দিন আগে প্রকাশিত হয়, সেই দৃশ্য যখন রূহ শরীর থেকে বেরিয়ে আসে এবং ফেরেশতা এসে থাকেন, কবরের প্রথম রাতের অবস্থা এবং মুনকার নেকিরের প্রশ্ন, আর সেই সময় যখন কবর হয়তো জান্নাতের বাগান হবে আর না হলে জাহান্নামের গর্ত। আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মৃত্যু হক আর প্রতিটি প্রাণীকে এর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু এখানে আসল প্রশ্ন হলো এটি যে, আমরা কি সেই সময়ের জন্য কোনো কিছু প্রস্তুত করেছি? কেননা দুনিয়ার ধনসম্পদ, খ্যাতি এবং সম্মান এই সমস্ত কিছু এখানেই থেকে যাবে। সেই সময় কেবল একটি জিনিস সঙ্গে যাবে, আর সেটি হলো আমাদের নেক আমল। মনে রাখবেন, আজকে আপনার কাছে সময় আছে, তবা করার সুযোগ রয়েছে, নেকি করার রাস্তা খোলা আছে, কিন্তু কালকে যখন রূহ শরীর থেকে বের হয়ে যাবে তখন কোনো কেউ সাহারা হবে না, কোনো কেউ সঙ্গে যাবে না। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা মৃত্যুর 3 দিন আগে কি হয়ে থাকে, রূহ বের হওয়ার সময় দৃশ্য কেমন হয়ে থাকে, কবরের বাস্তবতা এবং আখিরাতের আগের সফরকে জানার চেষ্টা করি। অর্থাৎ এই সফরটি কেমন হবে, শান্তির সাথে নাকি ভয়ে পরিপূর্ণ। ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন, কেননা হতে পারে এই ভিডিওটি আপনার জীবন পরিবর্তন করে দেবে। তো মনে রাখবেন, মৃত্যু এমন একটি আসল সত্য যার কাছ থেকে কোনো কেউ বাঁচতে পারবে না। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে মৃত্যু আসার কিছুদিন আগে মানুষের সাথে কি হয়ে থাকে, বিশেষ করে মৃত্যুর 3 দিন আগে? তো নম্বর 1, সর্বপ্রথম চিহ্ন হলো মৃত্যুর প্রায় 3 দিন আগে মানুষের শরীরে একটি অদ্ভুত রকমের দুর্বলতা এসে যায়। যদি সে খাড়া হয়ে দাঁড়াতে চায় তাহলে সে খাড়া হয়ে দাঁড়াতে পারে না, যদি সে হাঁটতে চায় তাহলে সে হাঁটতে পারে না। হাত পা এমন হয়ে যায় মনে করুন কেউ যেন হাত পায়ের ক্ষমতা কেড়ে নিয়েছে। আপনারা হয়তো দেখেও থাকবেন কিছু মানুষ হঠাৎ করে বিছানায় পড়ে যায় এবং তারপরে আর সে উঠতে পারে না। তো মনে রাখবেন, এটা সেই মুহূর্ত হয়ে থাকে যখন রুহের সফর শুরু হয়ে যায়। দ্বিতীয় চিহ্ন রেবায়াতের মধ্যে বর্ণিত হয়েছে যে যখন কোনো কেউ মৃত্যুর কাছাকাছি পৌঁছে যায় তখন তার চেহারা বদলে যেতে শুরু করে। কিছু লোকের চেহারা নুরানি হয়ে যায়, যেমন মনে করুন শান্তি বর্ষিত হচ্ছে, আর কিছু লোকের চেহারায় ভয় এবং নার্ভাসনেসের চিহ্ন দেখা দিতে লাগে। আর এই সমস্ত কিছু মানুষের আমলের উপর নির্ভর করে। যদি নেকি বেশি হয়ে থাকে তাহলে ফেরেশতা রহমতের সাথে এসে থাকেন, আর যদি গুনাহ বেশি হয়ে থাকে তাহলে কঠোরতার সাথে এসে থাকেন।
নম্বর 3, তৃতীয় চিহ্ন হলো গিয়ে মানুষ হঠাৎ করে পার্থিব বিষয়গুলিতে আগ্রহ হারিয়ে ফেলে। যে খাওয়া দাওয়া করার খুব শখ রেখে থাকতো, সে এখন বলছে আমার ক্ষুধা নেই। যে সবসময় ধনসম্পদ জমি জায়দাদের কথা ভাবতো, সে বলছে ছাড়ো এগুলো, এখন আমার এই জিনিসগুলোর দরকার নেই। মনে রাখবেন, এই সমস্ত কিছু এ কথার লক্ষণ হয়ে থাকে যে তার হৃদয় পৃথিবী থেকে মুখ ফিরিয়ে নিয়েছে আর আখিরাতের দিকে করে নিয়েছে। চতুর্থ চিহ্ন, অনেক নেক লোকেদের সাথে এমনটি হয়ে থাকে যে মৃত্যুর সময় তার মুখে কলমা এসে যায়, সে বারবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে লাগে। আর রিবায়াতের মধ্যে বর্ণিত হয়েছে যে ব্যক্তির শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ হবে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, এটি কত বড় সুসংবাদ। কিন্তু এমন ভাগ্য তারাই পেয়ে থাকবেন যারা পৃথিবীতে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে স্মরণ করে থাকবেন। পঞ্চম নিশানা, কিছু মানুষ মৃত্যুর 3 দিন আগে এমন স্বপ্ন দেখে থাকেন যা মৃত্যু কাছে হওয়ার বার্তা দিয়ে থাকে। যেমন কোনো কেউ স্বপ্নে তার মরহুম আত্মীয়দেরকে দেখে থাকেন, কোনো কেউ কবর দেখে থাকেন এবং কোনো কেউ ফেরেশতাদেরকে দেখে থাকেন। এই স্বপ্নগুলো মানুষের হৃদয়কে একেবারে কাঁপিয়ে রেখে দেয়, কেননা এখন চলে যাবার সময় এসে গেছে। কিন্তু এখানে এই কথাটি মনে রাখবেন, এই সমস্ত লক্ষণগুলো সবার জন্য এক নয়। আপনাদেরকে জানিয়ে রাখি যে নেক এবং মুত্তাকি মানুষদের জন্য মৃত্যু একটি সহজ যাত্রার মতো হয়ে থাকে। ফেরেশতারা এসে বলেন, হে মমিন নফস, তুমি তোমার রবের কাছে ফিরে আসো, তুমি তার উপর রাজি আছো আর আল্লাহ তোমার উপর রাজি আছেন। কিন্তু গুনাহগার ব্যক্তিদের জন্য মৃত্যু একেবারে কঠিন হয়ে যায়। রেবায়াতের মধ্যে বর্ণিত আছে যে যখন গুনাহগার ব্যক্তির রুহকে বের করা হয় তখন তার রুহ এমনভাবে চিৎকার করে যেমন কাঁটাযুক্ত ডাল তার শরীরে টানা হচ্ছে। আল্লাহু আকবার। মনে রাখবেন, এই নিশানাগুলো আমাদের আলিমগণেরা আমাদেরকে এই জন্য বলেন না যে সেগুলোকে শুনে শুধুমাত্র আমরা যেন ভয় পেয়ে যাই, বরং এই জন্য বলা হয়েছে যাতে করে আমরা যেন নিজেকে পরিবর্তন করে ফেলি। একবার ভেবে দেখুন, যদি আমরা জানতে পারি যে মৃত্যু কাছাকাছি রয়েছে, তাহলে আমরা কাকে বেশি গুরুত্ব দেব? ধনসম্পদ, টাকা পয়সাকে, নাকি নেক আমল, কোরআন, নামাজ এবং তওবাকে? একবার ভাবুন। মনে রাখবেন, মৃত্যুর 3 দিন আগে এই নিশানাগুলো আমাদেরকে একটি বার্তা দিয়ে থাকে আর বলে থাকে যে হে মানুষ সকল, সময় খুবই সংক্ষিপ্ত, সুযোগ বাকি আছে, সেজন্য আখেরাতের দিকে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। আজকে যদি আমরা নামাজ আদায় করে থাকি, তওবা করে থাকি, হৃদয়কে পরিষ্কার করে নিই, তাহলে আগামীকালে মৃত্যুর সময় শান্তির সময় হবে। কিন্তু আমরা যদি এই সময়টিকে নষ্ট করে দিই, তাহলে মৃত্যুর প্রতিটি মুহূর্ত কষ্ট, অনুশোচনাতে পূর্ণ হবে। মনে রাখবেন, মৃত্যু কেবল একটি মুহূর্ত নয়, এটি একটি সম্পূর্ণ যাত্রা। মৃত্যুর 3 দিন আগে শুরু হয়ে থাকা নিশানাগুলো তো শুধুমাত্র মানুষকে আখিরাতের প্রান্তিকরের কাছাকাছি নিয়ে যায়, কিন্তু আসল পরীক্ষা তো তখন শুরু হয়ে থাকে যখন রূহ শরীর থেকে বেরিয়ে আসতে লাগে। হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে যে মৃত্যুর সময় মানুষকে তার ঠিকানা দেখানো হয়। যদি সে জান্নাতি হয়ে থাকে তাহলে জান্নাতের সুগন্ধি এবং দৃশ্য তার সামনে এসে যায়, আর যদি সে দোজখী মানে জাহান্নামী হয়ে থাকে তাহলে জাহান্নামের দৃশ্য তার উপর প্রকাশ করে দেওয়া হয়।
ভাবুন কেমন দৃশ্য হবে তখন, যখন কোনো কারোর সামনে জান্নাতের বাগান খুলে দেওয়া হবে আর সে দেখে নেবে যে এটা আমার ঘর আছে, আর তারপরে সে একেবারে শান্তির সাথে এই পৃথিবীকে ছেড়ে দেবে। কিন্তু দ্বিতীয় দিকে যখন কোনো ব্যক্তিকে তার ঠিকানা জাহান্নাম দেখানো হবে, জাহান্নামের শোলা দেখানো হবে, তখন সেই ব্যক্তির রূহ কিভাবে ভয়ে ভীত হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো মুমিনের মৃত্যুর সময় এসে থাকে তখন রহমতের ফেরেশতারা তার কাছে এসে থাকেন, আর তাদের কাছে জান্নাতের কাফন এবং জান্নাতের সুগন্ধিও থেকে থাকে। তারা বলে, হে পাক রূহ, তুমি তোমার রবের দিকে চলে আসো। কিন্তু ফেরেশতারা যখন গুনাহগার ব্যক্তির কাছে আসেন তখন তাদের হাতে একটি শক্ত কাপড় থাকে, আর তারা ধমক দিয়ে বলে, হে নাপাক রূহ, শরীর থেকে বেরিয়ে আয় আর আল্লাহর গজব এবং শান্তির দিকে চলে আয়। এমনটি সেই সময় হয়ে থাকে যখন আসল সত্যতা প্রকাশ হয়ে যায় যে সে ব্যক্তিটি পৃথিবীতে কি অর্জন করেছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে রূহ বের হওয়ার সময় মানুষের শরীর ঠান্ডা হতে শুরু করে, পায়ের আঙ্গুল থেকে শীতলতা প্রথমে উপরের দিকে যায়, আর তারপরে হাঁটু পর্যন্ত, আর তারপর বুক পর্যন্ত, আর তারপর অবশেষে রূহ শরীর থেকে বের হয়ে যায়। সেই জন্য আপনারা অনেক সময় শুনে থাকবেন যে সেই ব্যক্তিটি হঠাৎ করে চুপ হয়ে গেল আর তার চোখ খোলা বা খোলাই থেকে গেল। যারা নেক ব্যক্তি হয়ে থাকে তাদের রূহ একেবারে সহজেই এমনভাবে বের হয়ে আসে যেমনভাবে পানির বর্তন থেকে পানির বুন্দা বের হয়ে আসে। তার চেহারায় নূর এবং শান্তি থেকে থাকে। কিছু সময় ধরে লোকেরা নিজেই দেখতে থাকে যে মৃত ব্যক্তির চেহারা জ্বলজ্বল করছে। কিন্তু যারা গুনহেগার এবং পাপী হয়ে থাকে তাদের রূহকে একেবারে কঠোরভাবে বের করা হয়। সেই সময় তার চেহারায় ভয়, ঘাম এবং পেরেশানি স্পষ্টভাবে দেখা যায়। আর মৃত্যুর এই শেষ দিনগুলোতে সবচেয়ে বড় পরীক্ষা হলো এটি যে একজন ব্যক্তি তার প্রিয় মানুষদেরকে ছেড়ে চলে যেতে শুরু করে। সন্তান সন্ততি, বাবা মা, স্ত্রী এবং ভাই বোন সবাই সামনে থাকে, কিন্তু সে কিছুই করতে পারে না। এই মুহূর্তটি আমাদেরকে এটি শিক্ষা দেয় যে আসল সাহারা কোনো আত্মীয় নয়, বরং শুধুমাত্র আল্লাহ। বাকি পৃথিবীর সকল আত্মীয়রা কবর পর্যন্তই সাথে যায়, তারপর সবাই ছেড়ে চলে আসে। রেবায়াতের মধ্যে বর্ণিত আছে যে মৃত্যুর সময় নেক লোকেরা এটি ইচ্ছা করে যে তাদের রূহ যেন তাড়াতাড়ি বেরিয়ে আসে, যাতে সে তার রবের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। কিন্তু গুনাহগাররা তামান্না করে যে তারা যেন মৃত্যু থেকে বেঁচে যায় আর আরও কিছুটা সময় পেয়ে যায়, কিন্তু তখন কোনো সময় দেওয়া হবে না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেন, আর যখন তাদের কাছে মৃত্যু আসে তো তারা বলে, হে আমার রব, আমাকে কিছু সময় দাও যাতে করে আমি ভালো আমল করতে পারি। কিন্তু তখন জবাব দেওয়া হয়, এখন আর সময় দেওয়া হবে না, কারণ তোমার সময় শেষ হয়ে গেছে। এই কথাটাও মনে রাখবেন, মৃত্যুর সময় শয়তান তার সব চেষ্টা প্রয়োগ করে থাকে যে বান্দা যেন কলমা শরীফ না পড়তে পারে, সে মানুষকে ভোকাতে শুরু করে। এই কারণেই বুজুর্গ ব্যক্তিরা বলেছেন, যে ব্যক্তি জীবনে আল্লাহকে স্মরণ করবে তার মুখে কলমা সহজেই এসে যাবে। সেজন্য আমাদের উচিত যে এখন থেকে কলমা পড়ার, জিকির করার এবং আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার অভ্যাস বানিয়ে নিই, যাতে করে মৃত্যুর সময় আমাদের মুখেও যেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রসুলুল্লাহ এসে যায়। মৃত্যুর 3 দিন আগে থেকে নিয়ে রুহ বের হওয়া পর্যন্ত এই সফরটি আসানও হতে পারে এবং মুশকিল ও কঠিনও হতে পারে। আর এই সমস্ত কিছু আমাদের জীবনের নেক আমলের উপর নির্ভর করবে। যদি আমরা নামাজ আদায় করে থাকি, বাবা মায়ের হক আদায় করে থাকি, মিথ্যা ও প্রতারণা থেকে বেঁচে থাকি, তাহলে মৃত্যুর সময়টি হবে শান্তির সময়। কিন্তু আমরা যদি পৃথিবীকেই উদ্দেশ্য বানিয়ে নিই, অপরাধে ডুবে যাই এবং তওবা না করি, তাহলে মৃত্যু আযাবের দরজায় পরিণত হবে। তো এখন পর্যন্ত আমরা মৃত্যুর 3 দিন আগে যে নিশানাগুলো আছে সেগুলো এবং রুহ বের হওয়ার সম্পর্কে জানলাম। কিন্তু মনে রাখবেন, মৃত্যুর পরের যে সফরটি শুরু হবে সেটি কেবল কবর থেকে শুরু হবে। আর আসল সত্য এটাই যে আমাদের আসল জীবন সেটাই যেটা মৃত্যুর পর শুরু হবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে যখন কোনো ব্যক্তিকে তার কবরে নামানো হয় তখন সে সব কিছু জানতে পারে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সে সময় একটা সময় হবে যখন আমরা কবরে একা থাকব আর আমাদের প্রিয়জনরা আমাদেরকে মাটি দিয়ে ফিরে আসবেন। সেই সময় না তো বিবি সঙ্গ দেবে আর না তো সন্তান ও বন্ধু সাথে থাকবে, শুধুমাত্র আমাদের আমল আমাদের সাথে থাকবে। তারপরে কবরে দুটি ফেরেশতা আসবেন, যাদেরকে মুনকার ও নাকির বলা হয়ে থাকে। তারা কবরে থেকে থাকা ব্যক্তিকে তিনটি প্রশ্ন জিজ্ঞেস করবেন। প্রথম, তোমার রবকে? দ্বিতীয়, তোমার দিন কি? তৃতীয়, এই ব্যক্তিটিকে, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে প্রশ্ন। যদি কোনো নেক ব্যক্তি সেই প্রশ্নগুলোর জবাব দিয়ে দেয় তাহলে তার কবরটি জান্নাতের বাগান হয়ে যাবে। কিন্তু যদি গুনাহগার হয় আর উত্তর না দিতে পারে তাহলে তার কবরটি ছোট হয়ে যাবে এবং শাস্তি শুরু হয়ে যাবে। কবর হয়তো জান্নাতের বাগান হবে আর না হলে জাহান্নামের গর্ত। এই ফয়সালাটি আমাদের আমলের উপর হবে। হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে যে নেক লোকেদের কবরকে চওড়া করে দেওয়া হয় এবং জান্নাতের সুগন্ধি দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হয়। কিন্তু গুনাহগার ব্যক্তিদের কবরকে এতটাই ছোট করে দেওয়া হয় যে একদিকের পাঁজর অপরদিকে আর অপরদিকের পাঁজর একদিকে ঢুকে যায়। অন্য আরেকটি রেওয়ায়তের মধ্যে বলা হয়েছে যে নেক ব্যক্তিদের কাছে তাদের আমল মানবরূপে এসে থাকে। নামাজ একটি সুন্দর চেহারা হিসেবে দাঁড়ায়, কোরআন তার জন্য আলো হয়ে যায় আর রোজা তার জন্য ঢাল হয়ে যায়। কিন্তু যারা পৃথিবীতে এই সমস্ত কিছুকে ছেড়ে দিল তাদের জন্য তাদের কবরে কোনো সাহারা থাকবে না। মানুষকে তার কবরের মধ্যে কেয়ামত পর্যন্ত রাখা হবে, কিন্তু সময়ের অবস্থা ভিন্ন ভিন্ন হবে। নেক ব্যক্তিদেরকে কবরের সময়টি খুব অল্প মনে হবে, যেমন কোনো কেউ রাত্রে ঘুমালো আর সকালে উঠে গেল। কিন্তু পাপী ব্যক্তিদের জন্য একটা দিন হাজার বছরের সমান হবে। তো এই সমস্ত নিশানা ও পরিস্থিতি আমাদেরকে এই কথার বার্তা দিয়ে থাকে যে এই পৃথিবী আরজি আর মৃত্যু নিশ্চিত।
আমরা যা কিছু অর্জন করেছি সেই সমস্ত কিছু এখানেই থেকে যাবে। আসল সরমায়া কেবল ঈমান এবং ভালো আমল হবে। সেজন্য আজ থেকেই আপনার জীবনকে পরিবর্তন করার চেষ্টা করুন, নামাজের পাবন্দি করুন, সত্যকে গ্রহণ করুন, কোরআনের সাথে সম্পর্ক তৈরি করুন, আর সর্বোপরি আল্লাহর কাছে ক্ষমা চান। এটাই উদ্দেশ্য আমাদের চ্যানেল আলিমি মেসেজের, যে আমরা আপনাদের কাছে সেই বার্তা পৌঁছাই যা আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, আপনাকে আখিরাতের প্রস্তুতিকে মনে করিয়ে দেয়, আর আপনার হৃদয়ে আল্লাহর ভালোবাসা এবং ভয় তৈরি করতে পারে। যদি এই ভিডিওটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে এই ভিডিওটিকে অন্যদের কাছে অবশ্যই শেয়ার করবেন, কারণ হতে পারে এই ভিডিও থেকে অন্য কারো জীবনও পরিবর্তন হয়ে যায়। অবশেষে আমি আমার সমস্ত ভাই ও বোনদের জন্য দোয়া করি, ইয়া রাব্বাল আলামিন, যে কেউ এই ভিডিওটি দেখছেন তার হৃদয়কে হেদায়েত দান করুন, তার সমস্ত গুনাহকে ক্ষমা করুন, মৃত্যুর পর তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, তার জন্য মৃত্যু সহজ করে দিন, আর আখিরাতের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।